আবু তোহা মোহাম্মদ আদনান। ভারত থেকে তোমাকে একটা কথা বলছি, শুনে রেখে দাও। তুমি মনে হয় ইতিহাস জানো না। ভারতবর্ষের উইলিয়াম ক্যাম্পবেল যখন পবিত্র আল কোরআনে পঁচিশটি আয়াতের বৈজ্ঞানিক তথ্য সহকারে ভুল প্রমাণ করতে চেয়েছিল, তখন তোমার মতো দুই মুখো সাপ, তোমার মতো কোনো বেদাতি, তোমার মতো কোনো দেওবন্দি, তোমার মতো কোনো পীর পূজারী, তোমার মতো কোনো মাযহাবি উইলিয়াম ক্যাম্পবেলের সঙ্গে মোকাবেলা করতে পারেনি। আমাদের ভারতবর্ষের মুম্বাইয়ের রত্ন, তার নাম ডাক্তার জাকির নায়েক, তিনি সর্বপ্রথম মোকাবেলা করেছিলেন, সালাফি মানহাজের একজন লোক। আবু তোহা মোহাম্মদ আদনান ও এখন জেহাদের ব্যাপারে যুবকদেরকে এত রকম ভাবে সাজিয়েছে, বলছে এখনই খোরাসানে চলে যেতে হবে, এখনই গাড়ি করে প্লেনে করে ফিলিস্তিনে চলে যেতে হবে, যে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে হবে। এইসব উক্তি তার। কি বললাম বুঝলেন? হ্যাঁ? আবার ইদানিং সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পেয়েছেন যে সালাফি মানহাজদের উপরে থুতু নিক্ষেপ করেছে। দেখেছেন এটা সোশ্যাল মিডিয়াতে? দেখেননি যে সালাফি আলেমরা, অর্থাৎ যারা সহিহ হাদিস এবং কোরআন যারা মেনে চলে, এরা বলছে ইহুদিদের পক্ষ নিয়েছে আর ইসরায়েলের মাজলুমদের বিপক্ষে। বিয়াদব, তুমি জানো কোন সহিহ হাদিস এবং কোরআন মাননেওয়ালা আলেম আজ পর্যন্ত ইহুদিদের পক্ষ নিয়েছে জানা আছে? নেই। সর্বক্ষণ বরঞ্চ যারা আহলে হাদিস, অর্থাৎ যারা সহিহ হাদিস এবং কোরআন মেনে চলে, তারা কুনুতে নাজেলা পড়েছে সব সময়তে ফিলিস্তিনিদের জন্য। কি বললাম বুঝলেন না? আমি আবু তোহা আদনান, আমি ভারত থেকে তোমাকে একটা কথা বলছি, শুনে রেখে দাও। তুমি মনে হয় ইতিহাস জানো না। ভারতবর্ষের উইলিয়াম ক্যাম্পবেল যখন পবিত্র আল কোরআনের পঁচিশটি আয়াতের বৈজ্ঞানিক তথ্য সহকারে ভুল প্রমাণ করতে চেয়েছিল, তখন তোমার মতো দুই মুখো সাপ, তোমার মতো কোনো বেদাতি, তোমার মতো কোনো দেওবন্দি, তোমার মতো কোনো পীর পূজারী, তোমার মতো কোনো মাযহাবি উইলিয়াম ক্যাম্পবেলের সঙ্গে মোকাবেলা করতে পারেনি। আমাদের ভারতবর্ষের মুম্বাইয়ের রত্ন, তার নাম ডাক্তার জাকির নায়েক, তিনি সর্বপ্রথম মোকাবেলা করেছিলেন, সালাফি মানহাজের একজন লোক। তোমার মনে হয় জানা নেই যে তোমার দেশ বাংলাদেশ, বাংলাদেশের মাটিতে কিছুদিন আগে একটা নাস্তিকের জন্ম হয়েছিল, তার নাম আসাদ নূর। আসাদ নূর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মন্তব্য করেছিলেন, আম্মাজান আয়েশার ব্যাপারে মন্তব্য করেছিলেন। তোমার দেশের একটা নাস্তিক, অথচ তোমার দেশের একজন আলেম আসাদ নূরের পক্ষে বা বিপক্ষে দাঁড়াতে পারে নি, আসাদ নূরের যুক্তিকে খণ্ডন করতে পারেনি।
আসাদ নূর যখন চরম পর্যায়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে যখন কটু কথা বলেছে, তখন তোমার মতো মাজার পূজারী হুজুর, তোমার মতো বেদাতি হুজুর, তোমার মতো দেওবন্দি, তোমার মতো মাযহাবি একজনা কেউ আসাদ নূরের সঙ্গে লড়াই করতে পারেনি। আমাদের ভারতবর্ষের পশ্চিম বাংলার জেনারেল শিক্ষিত ছেলে, তার নাম বিরাদার রাহুল। বিরাদার রাহুল তার উত্তর জবাব দিয়েছে। কি বলছি না? বিরাদার রাহুল, বিরাদার রাহুল তোমাকে ধন্যবাদ জানাই। বিরাদার রাহুল, অবশ্যই অন্তরে অন্তরের স্থল থেকে তোমাকে ধন্যবাদ জানাই যে সারা ভারত, পাকিস্তান, বাংলাদেশের কেউ একজন আসাদ নূরকে জব্দ করতে পারেনি, একজন নাস্তিককে। তুমি একজন বাঙালি জেনারেল শিক্ষিত ছেলে আসাদ নূরকে সঠিক জবাব দিয়েছ। তখন আবু তোহা মোহাম্মদ আদনানের মতো লোক কোথায় ছিল? তুমি আজকে এসেছো, তুমি আজকে এসেছো সালাফি মানহাজের উপরে থুতু নিক্ষেপ করতে? বিয়াদব, তুমি জানো সালাফি কারা? তুমি জানো সালাফি হচ্ছে তারা যারা সহিহ হাদিস এবং কোরআনের কাছে নিজের মাথাকে পর্যন্ত কেটে দিতে পারবে, কিন্তু বেদাতের সঙ্গে আপোষ করবে না। খুব সাবধানে কথা বলবেন একদম। আমি আগে বলেছি যে পৃথিবীর একটা সব থেকে নিকৃষ্ট দেশ যদি আমার চোখে থাকে তার নাম বাংলাদেশ। যত রকমের ভণ্ডামি বাংলাদেশের হাসিনা সরকার, আজকে মোবাইলে দেখছিলাম আমি, আজকে হাসিনা বলছে ওদের ইলেকশন চলে এসেছে, তা বলছে আমি নৌকা মার্কাতে দাঁড়িয়েছি, নৌকা মার্কা হচ্ছে বঙ্গবন্ধুর একটা বিশাল পরিচিতি, বঙ্গবন্ধুর এটা ওটা, আপনারা সকলেই নৌকা মার্কায় ভোট দেবেন। এটা যা তা নৌকা নয়, এটা নূহ নবীর নৌকা। স্বামী স্ত্রী ভালোবাসা আছে আপনাদের? আলহামদুলিল্লাহ সবারই আছে। মাঝে সাঝে ঝগড়া অশান্তি একটু একটু হয়, তবে একটু ঝগড়া টগড়া না হলে আবার ভালোবাসা প্রেম বাড়ে না, তাই না? হ্যাঁ, একটু ভালোবাসা প্রেম বাড়াতে গেলে ঝগড়াও করতে হয়, তবে আবার অতিরিক্ত করে দিলে আবার বিপদ হয়ে যাবে, তাই না? আহা, সত্যি যখন কিছু কিছু কথা মনে পড়ে খুব অবাক হয়ে যায়। আম্মা জান আয়েশার নাম শুনেছেন? আয়েশা শুনেছেন? কে? আল্লাহ রসুলের স্ত্রী। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমিও গো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন, গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম।
আল্লাহ, এত প্রেম ছিল। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ নবী আমাকে এত ভালোবাসতেন, আমি গেলাসে পানি পান করেছি, গেলাসটা রেখে দিয়েছি, আমি আড়াআড়ি চোখে দেখেছি আল্লাহ নবী ওই গেলাসটার ওই জায়গাতে মুখ লাগিয়ে আবার পানি পান করছেন। এত প্রেম ছিল। আম্মা জান আয়েশা বলছেন কি, গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার। আমি গোস্ত খেয়ে হাড্ডিটা দস্তরখানের উপরে ফেলে দিতাম, আল্লাহ নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার মুখের উপরে নিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে খেতে। আপনার স্ত্রী আপনার আঁটু খায়? হারাম খোঁজা বিড়ি টানে সারাদিন, মুখের যা গন্ধ, ছি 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 ছি। ওর পাশে যে থাকে এটাই ওর কপাল ভালো। কি বললাম বুঝলেন? ছি ছি ছি। ফজরের নামাজ পড়ার সময়তে আজান দিয়েছে মুয়াজ্জিন, আসসালাতু খায়রুম মিনান নাওম। তার ঘুম ভেঙে গেছে। ওর উচিত কি? ঘুম থেকে উঠে একটা নামাজের উচিত কি? নামাজের উচিত দাঁতন করতে করতে, মেসোয়াক করতে করতে মসজিদে যাবে, তাই না? ও মেসোয়াক বার দিয়ে ও বিড়ি ধরিয়ে বাড়ি থেকে টানতে টানতে শুরু করেছে, মসজিদের গেটে গিয়ে ফেলছে। নিয়ে শীতকালে কোন রকম অজু করে আর একটা ভালো নামাজির পাশে দাঁড়িয়ে গেছে। এরকম আছে না নেই? আছে। আল্লাহ, তো নিজের নামাজ হয় না, আরো পাঁচটা নামাজি সর্বনাশ করে। ঠিক বলছি না ভুল বলছি? এরকম লোক আপনাদের বিহারে নেই, কাটিহারে, আমাদের ওদিকে আছে। না আমি বলবো না এদিকে আছে, বললে মারবে, আমি ভুল কাজ করি, আমি বলবো না। আজওয়াজুকুম, আল্লাহ বলছে চার নম্বরের ভালোবাসা তোমার কি? তোমার স্ত্রী। ও আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া আজওয়াজুকুম আশিরাতুকুম, তোমার নিকট আত্মীয়, নিকট আত্মীয় তোমার ভালোবাসার জিনিস। ও আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার উপার্জিত সম্পদ, তোমার টাকা পয়সা, এগুলো কি ভালোবাসার জিনিস নয়? ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, আল্লাহ বলে তোমার সম্পদ এটা তোমার প্রেমের জিনিস, ভালোবাসার জিনিস। ও মাসাকিনুম তারজাউনাহা, তোমার বাড়ি হচ্ছে তোমার ভালোবাসার জিনিস। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলছেন তোমার টাকা, তোমার বাড়ি, তোমার বিবি, তোমার আব্বা মা, তোমার সম্পদ, তোমার আত্মীয়, তোমার ভাই, সমস্ত কিছু থেকে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহে, আল্লাহকে ভালোবাসা লাগবে, ওয়া রাসূলিহি, তারপরে পরে আমার রসুলকে ভালোবাসা লাগবে, ওয়া ফি সাবিলিহি, আর আমার রাস্তায় জিহাদ করাটা সব থেকে বেশি ভালোবাসা লাগবে। তিনটে জিনিসকে বেশি ভালোবাসা লাগবে। কটা জিনিস? কটা? তিনটা। এক, আল্লাহকে বেশি ভালোবাসা লাগবে। দুই, তারপরে ভালোবাসা লাগবে কাকে? রাসূলকে। তিন, তারপরে ভালোবাসা লাগবে কাকে? আল্লাহ রাস্তায় জেহাদ করাটাকে। কি বললাম বুঝলেন? জেহাদ মানে কি? এক